Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও মোটামুটি এখন ভালো আছি। তো যাই হোক, সকাল থেকেই তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। সকাল বলতে এখন প্রায় বাজে 9:30 10টার মতন, কারণ আজকে যেহেতু বাড়িতে আছি সারাটা দিন, তো ওই জন্য সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। কিন্তু যাই বলো না কেন, খুব একটা দেরি করে ঘুম থেকে ওঠা তো হয়ই না, সকাল হলেই ঘুমটা ভেঙেই যায়। তারপরে ওই নামেই একটুখানি বিছানাতে গড়াগড়ি করা, তার থেকে মনে হয় উঠে পড়াটাই বেশি ভালো। কারণ সকালবেলা আমি 6টার সময় ঘুম থেকে উঠেছি, গেট খুললাম, তালা খুললাম, সব কিছু করার পরে মনে করলাম যে একটু শুয়ে থাকি, কি করব এত সকালবেলা উঠে। তো তারপরে তো একটুও ঘুম হলোই না, আর অপরন্ত টাইমটাও নষ্ট হলো, কারণ এখন যা গরম পড়েছে, সকালের দিকে কাজকর্ম যত সেরে নেওয়া যায় ততই ভালো। তো শরীরটা খুবই খারাপ থাকার জন্য এখন তো সকালবেলা উঠে কাজ করতে করতেও বেলা হয়ে যায়, তাড়াহুড়োতে আগের মতন আর কাজ করে উঠতে পারি না। তো যাই হোক, সবার আগে ঘুম থেকে উঠে আমি পুচকুসোনা শুভর জন্য দুধটা গরম করে নিয়েছিলাম, আমার জন্য এক কাপ চা করে চা বিস্কুট খেয়ে তারপরে এই দেখো এক এক করে কাজকর্ম করছি। তো আমার দুটো জামা কাপড় ছিল সেটা ধুয়ে মেলে দিলাম, তারপরে বোতলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ বোতলগুলোতে প্রচণ্ড নোংরা পড়েছিল। আর বাড়িতে যেহেতু সিমেন্ট বালির কাজ হয়েছে, তো বোতলের বাইরেগুলো একদম সাদা হয়ে গেছিলো। তো সেগুলোকে পরিষ্কার করে আমি স্নান করে তারপরে চলে এসেছি ঘরে। তো যে থালা বাসনগুলো ধুয়েছিলাম স্নান করার আগে, তো সেগুলোকে কিছুটা গুছিয়ে রাখছি আর কিছুটা সরিয়ে রাখবো, কারণ মা যখন এসেছিলো তখন থালা বাসন একটু কমই ছিল আমাদের বাড়িতে। খুব একটা যে বেশি থালা বাসন ইউজ করি আমি তা নয়, যতটুকু প্রয়োজন ততটুকুই আমি ব্যবহার করতাম আর ততটুকুই আছে। তো মা কিছু পুরনো থালা বাসন ওই বাড়ির থেকে নিয়ে এসেছিলো, তো সেগুলো তো তোমাদেরকে আর দেখানো হয়নি, কারণ তখন তো ভিডিও ঠিকঠাক দিতে পারছিলাম না। তো সেই থালা বাসনগুলোর মধ্যে আর আমাদের কিছু থালা বাসনের মধ্যে অল্প করেই বাইরের দিকে রাখলাম, কারণ আমাদের তিনটে মানুষের আর কত থালা বাসনের দরকার। তো যাই হোক, বাকিগুলোকে ভেতরে বস্তার মধ্যে ভরে বেডের নিচে দিয়ে দেবো। আর এরপরে তো ঘরে বাংকার করা হয়েছে, যা কিছু ছোট ছোট জিনিস থাকবে তো সব কিছু বস্তায় ভরে নতুন ঘরে বাংকারে রাখা যাবে। এখন এই কটা দিন এখন একটু অ্যাডজাস্ট করে রাখতে হবে। আর ঘরের প্রত্যেকটা জিনিস ধুলো পড়ে খুব নোংরা হয়ে গেছে। একটা কাপের ডান্টিও দেখলাম ভেতরে ভেঙেই গেছে, কারণ এই সাদা রঙের কাপগুলো যেগুলোতে মিস্ত্রি কাকুদেরকে চা দিয়েছিলাম, তো সেই কাপগুলো খুবই সূক্ষ্ম, মানে মুম্বাই থেকে আনা ডান্টি কাপ সবই একদম হালকার মধ্যে, একটুও যদি টোকা লাগে তাহলেই সঙ্গে সঙ্গে ভেঙে যায়। তো ঝুড়িতে রাখা অবস্থাতেই ভেঙে গেছে, তার মানে বুঝতেই পারছো কতটা সূক্ষ্ম জিনিস। তো যেটুকু থালা বাসনের দরকার সেটুকুই ছোটোখাটো সব গুছিয়ে রেখে দিচ্ছি, আর বাকিগুলো এইভাবেই মানে মুছে টুছে বস্তার মধ্যে ভরে রেখে দেবো। তো চলো, এখন সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, চেষ্টা করব তোমাদের সাথে যতটা পারবো ভিডিওটা শেয়ার করার জন্য। পুচকুসোনা শুভ ওরা দুজন তো এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। ঘুম থেকে উঠলে আগে হোমওয়ার্ক করতে বসবে, খাবে, আর তারপরে তো দুপুরবেলা আবার পড়তে যাবে। দুপুর বলতে বিকাল 4:30 থেকে পড়া।
আর আজকে আমি সারাদিন বাড়িতে আছি, তো এই এখন টুকটুক টুকটুক করে কাজকর্মগুলো করতে থাকবো, কারণ বাড়িতে কাজ অনেক জমে আছে, মানে করলে পরে হয়তো এক মাসেও শেষ হবে না, এত ঘর দুয়ার নোংরা হয়ে পড়ে আছে। তো যেইগুলো আমার দরকার ছিল সেগুলো গুছিয়ে রেখে দিয়েছি, আর যেগুলো দরকার নেই তো সেইগুলোকে উবুর করে রাখছি। এগুলোকে আমি একটা বস্তার মধ্যে ভরে পরে রেখে দেবো। তো বড় হাঁড়িটাকেও তুলে দিচ্ছি, এখন বড় হাঁড়ির আমাদের প্রয়োজন নেই, ছোটো হাঁড়িতেই রান্না করলে হয়ে যায় দুবেলার জন্য। আর এখানে দেখো মুসুরির ডাল আর আলু সিদ্ধ করতে দিয়েছি, তো এটা ফুটছে। আর তার সাথে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটা দিয়ে আমি আলু সেদ্ধটা মাখবো, আর অল্প করে পেঁয়াজ কাটা আছে তো সেটা দিয়ে ডালে সোমবার দেবো। তো রান্না করতে করতে এতটাই গরম লাগছে যে তারপরে চলে আসলাম ঘরে। আসার পরে কুলারটাকে অন করলাম, তো দেখছি কুলারটা দিয়েও খুব গরম হাওয়া বেরোচ্ছে। দিয়ে কুলিংটা অন করেছি, মানে এই কুলারটাতে তো জল ইউজ করা যায়, জল ঢালার পরে কুলিং অন করলে হালকা ঠান্ডা হাওয়া আসে। তো দেখছি যে হাওয়া তো আসছেই না ঠান্ডা, কিন্তু উপরন্তু জল পড়ছে, মানে ভেতরে যে জলটা আছে সেটা ফ্যানের দ্বারা বাইরের দিকে বেরিয়ে আসছে, আর যত নোংরা ছিল দেখো সব বেরিয়ে আসছে। তো কুলার কেনার পরে মোটামুটি 6টা মাস ঠিকঠাক আমরা ইউজ করতে পেরেছি, আর তারপরে এরকম জলের ছিটা আসে, আর মাঝে মাঝে কিন্তু কুলার বডি কারেন্টও হয়ে যায়, কারণ জল বেরিয়ে আসলে সেই জিনিসে বডি কারেন্ট তো হবেই। তো কুলারটা কিন্তু এখন আমাদের জন্য খুবই রিস্কি হয়ে গেছে, তো ওই জন্য আমরা খুব কমই কুলিংটা অন করি যাতে জল বাইরের দিকে না আসে। আর এইখানে দেখো মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে করেছি, একটু রসুনও সোমবার দিয়ে দিয়েছি, কারণ গা হাত পা ব্যথা, ঠান্ডা লাগা এগুলো না রসুন খেলে অনেকটা কমে যায়। শুভর ঠান্ডা লেগেছে, আমার গা হাত পা প্রচণ্ড ব্যথা, তো একটু রসুন দিয়ে দিয়েছি, খেতে ভালোও লাগে। আর এইখানে দেখো কালকে চিকেন, রাত্রিবেলা একটুখানি চিকেন করেছি, সেটাও আমরা তিনজন মিলে খেয়ে শেষ করতে পারিনি, মানে মুখে খাওয়ার রুচিও নেই, খিদেও নেই। তো সেইটা ছিল ওটার সাথে। আর আলু সেদ্ধ মেখেছিলাম পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে, একবারে কড়াইয়ের মধ্যেই নাড়িয়ে নিয়েছিলাম। তো পুচকুসোনা ঝাল খেতে পারে না বলে শুকনো লঙ্কাগুলো আলাদা করে ভেজে নিয়েছি। শুকনো লঙ্কাগুলো মাখার আগে পুচকুসোনার জন্য আলু সেদ্ধ তুলে দেবো, তারপরে আমার আর শুভর জন্য একটু ঝাল ঝাল করে আলু সেদ্ধ মাখবো। তো গরিবের ঘরে আলু সেদ্ধ, ডাল, ডিমের অমলেট, যে কোনো ভাজা, এইটুকু হলেই মনে হয় সেগুলোই অমৃত। তো তারপরে আর হাবিজাবি কোনো কিছুর প্রয়োজন পড়ে না। আর আমাদের বাড়িতে তো পুচকুসোনা শুভ আমি খুব একটা মাছ পছন্দ করিই না, ওই একটু সপ্তাহে 10 দিন পর হয়তো একটু চিকেনটা হয়, বাকি তো আমাদের একদম নর্মাল সাদা খাওয়া দাওয়া এই রকমই থাকে। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া করতে করতেই তারপরে মিস্ত্রি দাদা এলো, আসার পরে বলল যে আমাদের ছাদে যে পাশে পাটাগুলো লাগানো আছে তো সেগুলো খুলে দেবে, কারণ এই পাটাগুলোর এখন আর প্রয়োজন নেই, যেটুকু কাজ হওয়ার হয়ে গেছে। এখন নর্মাল ঢালাইয়ের জন্য যেগুলো পাটা আছে ঘরের ভিতর দিয়ে সেগুলো থাকলেই হবে। তো এক এক করে সব খুলছিল, তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু আমি তো জানি 15 দিন পরই পাটা খোলে, কিন্তু বললো আজকে খুলে নিয়ে যাবে, অসুবিধা হবে না। তো সেখানে আর কিছু বলার নেই। আর তাছাড়া ওদের যা যাবতীয় জিনিস আছে আমাদের বাড়িতে, তো সেই জিনিসগুলোও নিয়ে যাবে, কারণ 15-20 দিনের জন্য সেই জিনিসগুলো আমাদের বাড়িতে থাকলে তো চলবে না, ওরা আরও অন্য জায়গায় কন্ট্যাক্ট নিয়ে কাজ করে।
তো যাই হোক, পাটাগুলো খুলছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই টাইমেই এখন শুভ পুচকুসোনাও পড়তে যাবে, তো ওদেরকে আমি তো আর দিতে যাব না, শরীরটা যেহেতু আমার ভালো নেই, আর সাইকেল চালাতেও খুব অসুবিধা হচ্ছে, মাজা কোমর সব জায়গায় খুব ব্যথা। তো ওই জন্য শুভ পুচকুকে নিয়ে যায়, প্রত্যেক দিনই ও পড়তে নিয়ে যাচ্ছে। তো ওরা দুই ভাই বোন যাবে, দুজন রেডি হচ্ছে। ততক্ষণ আমি একটু বাইরের ভিডিওটা করে দিলাম। আর ওদেরকে ছেড়ে দেওয়ার পরে তারপর আমি একটু রেস্ট করব, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরেই পাটা খুলতে এসেছে। তো এই দেখো, সম্পূর্ণ যতটুকু পাটা ছিল সাইডের দিকে সবটাই খুলে নিয়েছে। আরও কিছু কিছু আছে, মাচা আছে, জলের ড্রাম আছে, টিন আছে, সেগুলোও নেবে। তো সব কিছু একসাথে ভ্যানের মধ্যে বেঁধে নেবে। আর আমাকে কিছু রড ঘরের ভিতরে ছিল কাটিং করা, তো সেগুলো দিয়ে দিল। আর পরে কিছুটা পেরেকও দিয়েছিল, তো সেটাও নিয়ে এসে ঘরে রেখেছিলাম। তো এগুলো এখন ঘরেই থাকবে, কারণ জল পড়লে তো এগুলো জং ধরে যাবে, তো ওই জন্য এগুলোকে ঠিক করে রাখতে হবে।
গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বাজে 4:56। সব জিনিসপত্র নিয়ে গেল, এই দেখো সব ফাঁকা করে দিয়েছে। কাঠের মানে কাঠের যতগুলো পাটা ছিল সাইডে, চালে মানে ছাদের চাল বলছি, এই যে সব পাটাগুলো ওরা খুলে দিয়েছে। বললো ওগুলো আর রাখার দরকার নেই, ওগুলোর কাজ হয়ে গেছে, রাখা না রাখা দুটোই সমান। ওইগুলো নিয়ে গেল। এখানে জলের ড্রাম ছিল সেটা নিল, তারপরে টিনের ড্রামগুলো ছিল, ক্যান যেগুলোতে জল তুলতো, আর ভেতরেও সব বাঁশ আর যা যা জিনিসপত্র ছিল সব নিয়ে গেছে। শুধু ওখানে দুটো বালি, হাফ বস্তা বালি মানে আড়াই বস্তা বালি আছে, অল্প কেজি খানেকের মতন সিমেন্ট আছে, কিছু লোহার রড আছে, এগুলো সব আছে। আর এইখানটায় কিছু নেই, এটা এই পলিথিনটা পরে আমি নতুন ঘরে ভরে রাখবো। তো সব কিছুই নিয়ে গেছে। বললাম যে একটা ময়ের ব্যবস্থা করে দিতে, যাতে ছাদে উঠতে পারি। তো আমাদের যে কালো মইটা আছে এইটা বললাম এটার সাথে অ্যাটাচ করে একটু ব্যবস্থা করে দিতে, যাতে ছাদে উঠতে পারি। আর এই যে ঘরের ভিতরটা দেখো, পুরো বাঁশ দিয়ে তৈরি করা আছে, কিন্তু এখান থেকে হাইটটা অনেক উঁচুতে। আর এখন যেহেতু আমার মাজায় আর গা হাত প্রচণ্ড ব্যথা, ওই জন্য আমি আর উঠলাম না। তো এখানে কিছুটা দড়ি আছে, আমাদের ঘরেও দড়ি আছে এরকম, এই দড়িগুলো পরে আবার তুলে রেখে দিতে হবে, আবার ঘরের কাজে লাগবে। তো এই যে এইভাবে এখন হয়ে আছে সব কিছু। তো দেখাবার মতন তো ভিতরে এখন কিছু নেই। এই দেখো, আর এইখানে যে বাঁশগুলো আছে, খোলা বাঁশগুলো, এগুলো নিয়ে যাবে বললো দু একদিন পর, আর বাকি সব 15 দিন পর খোলা হবে। এখানে কিছু আধা লিট আছে, এগুলো মেজে হওয়ার সময় লাগবে। ওখানে বালি আছে, বালিগুলো মেজের সময় লাগবে। আর এই যে চিঙ্কির ঘরটা এভাবে রয়েছে, কাল পরশুতে চিঙ্কির ঘরটা খুব ভালো করে পরিষ্কার করব, ফাঁকা করে দেবো পুরো।
আর এই দেখো এটা বাইরের পোর্শনটা, মানে এখন কলতলার জল কোনো রকমভাবে বেরোচ্ছে, আর বাকিটা বাথরুমের এই যে পাইপটা দিয়ে বেরোচ্ছে। কিন্তু এই জায়গাটায় খুব রিস্ক, এই যে বাঁশগুলো দেওয়া আছে, ইটগুলো কাত হয়ে যাচ্ছে, এটাই সব থেকে রিস্ক লাগছে। এখানটা দিয়ে সবসময় জল যায় যেহেতু। আর আমার গাছপালা সব এইখানে আটকা পড়ে গেছে, এই যে স্থলপদ্ম গাছের ডালটা তো এইভাবে আটকা পড়ে আছে, এখন কিছু করার নেই, ওইভাবেই জল টল দিচ্ছি। আবার গোলাপ গাছে কড়িও এসেছে কয়েকটা। তো এখন মোটামুটি 15টা দিন এইভাবে জল দিয়ে কোনো রকমের বাঁচিয়ে রাখার চেষ্টা করি, বেঁচে থাকবে অবশ্যই। লঙ্কা গাছটা সব তো এখানে নিয়ে এসে লাগিয়ে দিয়েছিলাম, তো তারপরে এদেরকে আবার অন্য জায়গায় ব্যবস্থা করব। এই যে কারি পাত্তা গাছটা অনেকটা বড় হয়ে গেছে, তারপরে ভেতরে এই যে ব্রাহ্মী শাক গাছ আছে। তো এগুলো সব মোটামুটি সিমেন্ট পড়াতে পুরো একদম ইয়ে হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে, সবুজ পাতা হোয়াইট হয়ে গেছে। এইখানে দেখো গাছগুলোর কি অবস্থা, সব ঢালাইয়ের দিনকে একদম সিমেন্ট পড়ে এদের রঙই চেঞ্জ হয়ে গেছে, সব তুলসী গাছেরও রং চেঞ্জ হয়ে গেছে, এই যে এগুলো সব রং চেঞ্জ হয়ে গেছে দেখো। তো যাই হোক, এখন 15টা দিন এইভাবে থাকুক, 15 দিন নয়, দুদিন তো হয়েই গেল, 12-13 দিন আছে। তো তারপরে আবার সব কিছু আগের মতন হয়ে যাবে, পয় পরিষ্কার। তো এখানে মানি প্লান্টটা রয়েছে, ভালো আছে এখন। আমি ভাবলাম গাছটা মনে হয় বেঁচে আর থাকবে না, ওরা যেভাবে এখানে সিমেন্ট বালি সব গুলিয়েছিল। তো যাই হোক চলো এখন এইভাবেই থাকবে। এখানে দেখাবার মতন তো তোমাদেরকে আর তো কিছু নেই, রেডি হওয়ার পরে দেখাবো আবার সব কিছু। আর যদি ময়ের ব্যবস্থা করে, ছাদে যদি উঠতে পারি তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে কল চালুই আছে সবসময়, মিস্ত্রি কাকুদের পাইপ আছে যেটা দিয়ে 3-4 টাইমই জল এখন ছাদে যাচ্ছে। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হবে। শুভ পুচুসোনা পড়তে গেল, আর এটা তুলে রাখি, আবার বালি চালতে কাজে আসবে। তো এগুলো সব ঘরের ভিতরেই উঠিয়ে রাখছি, বললো ঘরেই রেখে দিতে, নাহলে জল বৃষ্টি হলে পরে সব জিনিসগুলো নষ্ট হবে। আর পুচকুসোনা শুভ টিউশন পড়তে গেছে, আমি কিছু জামা কাপড় ঘরে মেলে দিলাম, শুকিয়েই গেছে মোটামুটি। আর একটু ফ্যান ট্যানগুলো চলুক, আমাদের ঘরে ফ্যানে তো প্রচণ্ড আওয়াজ হয়, তোমাদের সঙ্গে এখন কথাও বলতে পারবো না ফ্যান চালু করলে। তো এতক্ষণ ধরে ভাবছিলাম একটু শোবো শোবো করে করে শুতে তো আর পারলাম না। যাই হোক এখন চেষ্টা করি একটু শোয়ার। ঘড়িতে দেখো 5টা বাজে, বেশি বাজে, 5টার থেকে 2-3 মিনিট বেশি হয়ে গেছে। এখনো পর্যন্ত একটুখানি শুতে পারিনি, শরীরটা খুবই খারাপ লাগছে। তো যাই এখন একটু শুই, আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতন, তারপর আবার পুচকুসোনা শুভ চলে আসবে, তারপর আবার সন্ধ্যেবেলা থেকে যা কাজকর্ম শুরু করা সেটা করব। তো চলো এখন একটু রেস্ট নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যে 6:30, আর তোমাদের সাথে আবার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো ঠাকুরকে এখন ধূপকাঠি দেখিয়ে সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি, তারপরেই সন্ধ্যেবেলা একটু খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করব। তো ঠাকুরের সিংহাসনটা তোমাদেরকে দেখালাম না, তোমরা প্লিজ কেউ কমেন্ট করো না যে ঠাকুরের সিংহাসন কেন দেখালে না, কারণ ঠাকুরের সিংহাসনের পাশে প্রচণ্ড ঝুল পড়েছে আর খুব নোংরাও হয়েছে ধুলোবালির জন্য, তো ওই কারণে তোমাদেরকে আর দেখালাম না। তো সেটা পয় পরিষ্কার করব যখন, তখন ঠাকুরের সিংহাসনটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো সন্ধ্যেটা দেওয়ার পরে আমি দুধের বাটিটাকে বের করে নিয়ে আসলাম, যে একটুখানি রাত্রিবেলা মানে সন্ধেবেলা আমাদের খাওয়ার জন্য একটু সুজি করব, আর তার সাথে আমার জন্য একটু চা করব। তো দেখছি যে দুধের বাটিটা বের করার পরে বেশ মোটা একটা সর পড়েছে, যেটা প্রত্যেক দিনই হয়, কিন্তু তোমাদেরকে অন ক্যামেরায় দেখানো হয় না। তো ভাবলাম আজকে তোমাদেরকে একটু দেখাই। তো দেখো কত সুন্দর মোটা একটা সর পড়েছে। তো এরকম পুচকুসোনা শুভ তো সর খায় না, তো আমি কি করি যে চায়ের মধ্যে কিংবা এমনি নর্মাল চামচ দিয়েও কিন্তু তুলে তুলে এই সরটা কিন্তু এখন খেয়ে নেবো, কারণ দুধের তো মেন ভিটামিন জিনিস হচ্ছে সর, তো সেটা তো আর ফেলে দেওয়া যায় না। আর আমার ছোটোর থেকেই সর খেতে ভালো লাগে, পুচকুসোনা শুভ জানি না কেন ভালো লাগে না। তো যতটুকু দুধ আছে এটুকুর মধ্যে দিয়ে সুজি করে নিয়েছিলাম। পুচকুসোনা শুভ টিউশন থেকে পড়ে আসার পরে ওরাও সুজির হালুয়া খেয়েছে, আমিও সুজির হালুয়াই খেয়েছিলাম। আর তারপরে ভাবলাম যে এখন রাতে রান্নাবান্নাটা করে নিই। তো আমি কিছুটা পেঁয়াজ কেটেছি, তো পেঁয়াজটা দিয়ে করব পেঁয়াজ পোস্ত। তো অনেক ঘাটাঘাটি করার পরে এইটুকু পোস্ত বেরোলো। আমি তো ভেবেছিলাম পোস্তই হয়তো বাড়িতে নেই, শেষ হয়ে গেছে, যেহেতু কদিন মাই রান্না করেছে। তো তারপরে দেখলাম যে না, পোস্ত আছে অল্প করে, তো ওই জন্য পেঁয়াজ পোস্ত করে নেব। আর এখানে কিছুটা বাদাম আর ছোলা ভিজিয়ে রাখলাম। পোস্ত খোঁজার সময় দেখলাম যে অল্প বাদাম আর ছোলা রয়েছে, তো ভিজিয়ে দিলাম। আমাদের তিনজনের দুটো চারটে করে খেলে কিন্তু সকালবেলা একটুখানি মানে পেট ভরে খাওয়ার মতন হয়ে যাবে, কারণ ছোলা বাদাম খাওয়ার পরে পেট অনেকক্ষণই ভরা থাকে। আর এখানে দেখো পেঁয়াজ পোস্তও রেডি হয়ে গেছে। তো আজকে পেঁয়াজ পোস্তটায় কাঁচা লঙ্কা দিইনি, একটু শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম পেঁয়াজের সাথে, তো ওই জন্য একটু লালচে লালচে ভাব লাগছে। আর পোস্ততে কখনো তো হলুদ দিতে নেই, তো ওই জন্য আমি হলুদ দিইনি। আর এখানে দিনের বেলা যেটুকু ডাল ছিল, ডালটা অনেকটা গাঢ়ই হয়ে গেছিলো, তো তাও আমি এটাকে জল আর মিক্স করিনি, এতেই আমাদের হয়ে যাবে, কারণ পেঁয়াজ পোস্ত দিয়েই কিন্তু শুধু ভাত খেয়ে নেওয়া যায় আর খুব ভালোও লাগে। তো যেটুকু ডাল ছিল তো সেটুকুকে গরম করে নিলাম, আর ভাত তো করাই আছে। তো খাওয়া দাওয়াটা করার পরে ডেলিকার যেটা কাজ, তো গেটের নিচে এখন আমি এই যে কাপড়টা দেব। তো সারাটা দিন যা টেনশনে টেনশনে আমার গেল, তোমাদেরকে আর কি বলবো। তো ভিডিও তো শেয়ার করছি তোমাদের সাথে, কিন্তু তার সাথে সাথে মানে মনের মধ্যে একটা টেনশন চলছে, কারণ তোমরা তো বুঝতেই পারছো এখন হঠাৎ করে নিজেরা ঘর দুয়ার করা, মানে অভাবের সংসারে নুন আনতে পান্তা ফুরোয়, আর সেই জায়গায় দাঁড়িয়ে যদি লাখ লাখ টাকার খরচা হয় তাহলে সেই সব মানুষের টেনশন হবে না তো আর কী হবে, তাই না? তো যতটুকু তো পেরেছি আমরা চেষ্টা করেছি টাকা পয়সা দিয়ে কাজ করার, আর কিভাবে কি করলাম সেটা তো তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। আর যা ধার দেনা আছে সেটা নিয়েই এখন মাথার মধ্যে চিন্তা ঘুরছে যে কিভাবে মানুষকে টাকা পয়সা দেব।
তো ওই সব নিয়েই মানে সারাটা দিন কেটে গেল। আর এরকম চলতেই থাকবে যতদিন না ঋণ শোধ হবে মানুষের। তো এখনও তো অনেক জিনিস বাকি আছে, জানলা, দরজা, তারপরে ঘরে থাকতে গেলে কারেন্টেরও কিছু ব্যবস্থা করতে হবে সেইগুলো, তারপরে পুচকুসোনা শুভর স্কুল খুলে গেছে, তার মানে এখন থেকে স্কুলের ফিস, টিউশন ফিস সবই আবার স্টার্ট হয়ে গেল। তো এইভাবেই তো এখন কতগুলো মাস যে কাটাতে হবে ঋণের মধ্যে দিয়ে জানি না। তো ওই জন্য খুবই মানে মনের মধ্যে টেনশনও আছে, ভয়ও একটা লাগছে যে কিভাবে কি করব। কারণ আমাদের অলরেডি আগের থেকে একটা লোন চলছে, তারপরে ছেলেমেয়ের পড়াশোনা, তারপরে আবার নতুন ঘরের জন্য খরচা, মানে সেই বলতে পারো যে একটা আমরা পুরো দলদলের মধ্যে ফেসে গেছি। এখন এটার থেকে বেরোতে গেলে ঠিক সময়ে ঠিক জায়গায় পা দিয়ে আমাদেরকে বেরোতে হবে। আর গরিবের ঘরে একবারে তো কিছু করাও যায় না ধার দেনা ছাড়া। তো সেই জন্য এখন ধার দেনা কিভাবে কি মেটানো যাবে আস্তে আস্তে ধীরে সুস্থে, তো সেটারই নিয়ে টেনশন এখন চলছে। দেখা যাক কতদূর কি হয়। তো আর কি বলবো, সারাদিনে যতটুকু পারলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর পুচকুসোনা টিউশন পড়ে এসেছে তখন প্রায় 7টা মতন বাজে। তো তারপরে আসার পরে খেয়ে দিয়ে একটুখানি ফোনের মধ্যে কার্টুন দেখছিল, ভিডিও দেখছিল। আর ও দুপুরবেলা ভাত খাওয়ার পরে পড়তে গেছিলো, আর এখন খাওয়া দাওয়ার পরে আবার এসে হোমওয়ার্কটা করছে। কারণ কালকে সকালে যখন আমি কাজে বেরোবো তো তখন তো ওকে আর বারবার করে পড়তে বসার জন্য বলার কেউ নেই। শুভ বললে হয়তো অতটা গ্রাহ্যও করবে না ও, ওই জন্য রাত্রিবেলা বললাম হোমওয়ার্কটা কমপ্লিট করে রাখতে। তো সেই হোমওয়ার্কটাই এখন বিছানার মধ্যে বসে বসে করছে। পুচকুসোনার হোমওয়ার্কটা হয়ে গেলে পরে তারপরে শুয়ে পড়বো। এখন মোটামুটি রাত্রির 11টা মতন বাজে। আর এই লিপ বামটা তোমাদেরকে দেখিয়েছিলাম না আগে একদিনকে ভিডিওতে, তো এটা না যখনই মানে ঘরের মধ্যে রয়েছে নর্মাল টেম্পারেচারে, নর্মাল বলতে কি এখন তো খুবই গরম, তো তখন দেখছি যে টিউবটাতে হাত দিলেই একদম সেই লিকুইডের মতন রক্তের মতন বেরিয়ে চলে আসছে। তো ওই জন্য এটাকে একটু ফ্রিজের মধ্যে রেখেছিলাম। তো দেখো কত শক্ত হয়ে গেছে, তো ওটাই তোমাদেরকে দেখালাম। আর পুচকুসোনা শুভ বলছিল তুমি ফ্রিজের মধ্যে লিপ বাম কেন রেখেছো, তো বললাম হাত দিলেই বেরিয়ে চলে আসছিল, জিনিসটা নষ্ট হচ্ছিল, এতটাই মানে লিকুইড হয়ে যাচ্ছিল গরমে। তো ওই জন্য ওটাকে ফ্রিজে রেখেছি, এখন বেশ মিডিয়াম টেম্পারেচারে আছে। আর এইভাবে লাগালে পরে জিনিসটা নষ্টও হবে না। তাই যখনই ওরা যখন লিপ বাম লাগাবে তখন যেন ফ্রিজ থেকে বার করে নিয়ে লাগায়, সেটাই বলে আবার ফ্রিজে ভরে দিলাম। আর পুচকুসোনা সামান্য একটুখানি হোমওয়ার্ক বাকি আছে, এটুকু করলেই হয়ে যাবে। তো আজকে ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.